আসসালামু আলাইকুম। বিএনপি কি আসলেই অপরাধের সাথে জড়িত তাদের নেতাকর্মীদেরকে প্রকৃতভাবে বহিষ্কার করছে, নাকি তারা বহিষ্কারের নামে নাটক করছে? চলুন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। তো আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি দেশের বিভিন্ন অপরাধ, সন্ত্রাস, চাঁদাবাজ, হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন যেমন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিএনপির নেতাকর্মীদেরকে ব্যাপক হারে বহিষ্কার করেছে। তো এখন প্রশ্ন হলো, এটা কি আসলেই বহিষ্কার নাকি বহিষ্কারের নামে নাটক? ধরুন বিএনপির একজন নেতা বা কর্মী, সে একটা অপরাধ করলো এবং বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করলো, কিন্তু সেই নেতা বা কর্মী আবার বিএনপির ইন্টারনাল মিটিং বা বিভিন্ন কর্মসূচিতে রেগুলার উপস্থিত থাকেন, তাহলে এটাকে বহিষ্কার বলা যায় নাকি এটা বহিষ্কারের নামে নাটক? যদি সেই ব্যক্তিকে তার পদ থেকে অপসারণ করা হয় কিন্তু দলের মেম্বারশিপ থাকে, সে দলের ইন্টারনাল মিটিং বা কর্মসূচিতে থাকতেই পারে, আমার এই বিষয়ে আপত্তি নেই। কিন্তু যদি তাকে দল থেকেই বহিষ্কার করা হয়, মানে মেম্বারশিপ যদি ক্যান্সেল করা হয়, তারপরেও যদি দলের ইন্টারনাল মিটিং বা কর্মসূচিতে আসে, এটাকে অবশ্যই বহিষ্কার বলা যায় না, এটাকে বহিষ্কারের নামে নাটকই বলা যায়। এমনই একটা ঘটনা ঘটেছে খুলনার স্থানীয় এক যুবদল নেতার সঙ্গে, যিনি সাম্প্রতিক সময়ে দুর্বৃত্তদের হামলায় প্রাণ হারিয়েছেন। দৌলতপুর যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লা, তাকে আপনারা সকলেই চেনেন। তিনি আলোচিত হয়েছেন এই চলতি বছরের 18 ফেব্রুয়ারি কুয়েটে একটা সংঘর্ষ হয়, যেখানে ছাত্রদল এবং যুবদল সেই সংঘর্ষে ছিল এবং সেই সংঘর্ষে একটা খুবই স্বাস্থ্যবান লোক মুখ বাঁধা, তার হাতে একটা রামদা ছিল এবং তিনি হলেন খুলনার দৌলতপুরের যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লা। তো কুয়েটের ওই ঘটনায় এই যুবদল নেতা মাহবুবুর রহমান মোল্লা তাকে রামদা হাতে দেখা দিয়েছিল। তো দল থেকে তাকে কিন্তু বহিষ্কারও করা হয়েছিল, কিন্তু তিনি দলের মিছিল, মিটিং এবং কর্মসূচিতে প্রায়শই উপস্থিত থাকতেন। তো এমন একটি রিপোর্ট করেছে যুগান্তর পত্রিকা। তো সেই রিপোর্টটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দলীয় ও স্থানীয় সূত্র জানায়, মাহবুব দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি ছিলেন। 18 ফেব্রুয়ারি কুয়েটের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের সময় রামদা হাতে ছবি ছড়িয়ে পড়ে। ওই ঘটনায় ওই রাতেই সংগঠন থেকে মাহবুবকে বহিষ্কার করা হয়। এরপরেও তিনি নিয়মিত দলীয় কর্মসূচিতে অংশ নিতেন। কিন্তু যখন তার মৃত্যু হলো, যুবদল কিভাবে তার এই বিষয়টিকে বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে নিল? সে একজন বিএনপির বহিষ্কৃত কর্মী। তো বহিষ্কৃত কর্মী মানে সে দলের নয়, সে যদি নিহত হয় বিএনপি নিন্দা করতে পারে, তার সমালোচনা করতে পারে, বিচারের দাবি করতে পারে। কিন্তু নিহত হওয়ার পরে বিএনপি তাদের নিজেদের দলের লোক বলে দাবি করছে, কিন্তু তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছিল।
এর মানে কি ওই বহিষ্কারটি লোক দেখানো বহিষ্কার ছিল, উপরে উপরে বহিষ্কার নিজের ইমেজ ক্লিন রাখার জন্য, আর ভিতরে ভেতরে ঠিকই দলের সাথে যোগাযোগ রয়েছে এবং দলের কর্মসূচিতে অংশগ্রহণ করছে? তো এটাকে আসলেই আমি বহিষ্কারের নামে নাটক বলবো। তো সুতরাং বিএনপি বর্তমানে যেভাবে গণহারে দলের নেতাকর্মীদেরকে শৃঙ্খলা ভঙ্গ বা অপরাধ কর্মের সাথে জড়িত হওয়ার জন্য দল থেকে বহিষ্কার করা হচ্ছে, এটাকে একটা তদন্ত এবং খোঁজ নেওয়া উচিত যে তারা আসলেই বহিষ্কার হয়েছে নাকি বহিষ্কারের নামে নাটক হচ্ছে। তো আপনারা যারা স্থানীয় আছেন বিভিন্ন এলাকায়, তারা অবশ্যই খোঁজ নেবেন যে যে সকল নেতাকে বহিষ্কার করা হয়েছে তারা কি আসলেই বহিষ্কৃত হয়েছে এবং তারা দলের ইন্টারনাল মিটিং, মিছিল বা কর্মসূচিতে থাকছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন এটা বহিষ্কার নয়, বহিষ্কারের নামে নাটক। তো দর্শক মণ্ডলী, খুলনার এই যুবদল নেতার সাথে যে ঘটনা ঘটেছে এটার পর আমার মনে হয় বিএনপি যেভাবে গণহারে বহিষ্কার করছে, এটা কি আসলে সত্যিকারের বহিষ্কার নাকি বহিষ্কারের নামে নাটক? এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর আপনিও যে এলাকার, সেই এলাকার বিএনপির যে সকল নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে তারা কি বিএনপির কর্মসূচি, মিছিল, মিটিং বা ইন্টারনাল যে আলোচনা হয় সেখানে কি উপস্থিত থাকেন? এই বিষয়ে আপনার অভিমত কি অবশ্যই কমেন্টে জানান।